দাও, একটার পুর দাও আর একটার পুর দাও।
কি বলে পরিষ্কার করবো, সেজন্য খোকসার পাতা নিয়ে আসছি আমি।
কাজে লাগাই দিছি, এগুলো পরিষ্কার করে।
কাজে গিয়ে খোকসার পাতা দিয়ে আমি তোমাকে বলছিলাম যে খোকসার পাতা দিয়ে কাটা কাটা
ওই কিন্তু আমাকে শিখাইছে, আজকে পারো নাকি দেখবো। পারবে না?
পিছলা, আমার কাছে পিছলা যায় তো
দুইটা পাতা নিতে হয়। হ্যাঁ, দুইটার পুর দাও, একটার পুর দাও আর একটার পুর দাও।
পাতা কঠিন। কি বলে
এই মাছ এ উপরে উঠাও, এর উপরে উঠাও।
হুম উল্টা
হ্যাঁ হ্যাঁ, আর একটা দাও।
এইভাবে
হুম, এই যে এরকম আমারই তো এখন দেখা দিবেন নিয়ে আমার এই কাজ করা লাগবে না। হ্যাঁ, এখন একটা দিয়ে এরকম করে ঘষো,
হ্যাঁ সাদা হয়ে গেছে দেখছো?
দেখছো? হ্যাঁ, এইভাবে শিখেবেন নিয়ে আমারই আসতে ভরে গেল। তুমি তো আমাকে শিখিয়ে দিছো, তুমি পারো না কেন এখন?
ঠিক আছে, ভুলে গেছি আমি, সাদা হয়ে গেছে।
দেখেন আসলে খুশকার পাতা দিয়ে এত সুন্দর হয় যে এইরকম করে ধরে শক্ত করে ধরো, ধরে দুই পাশ থেকে ঘষো, তাই হয়ে যায়। তুমি কার কাছে না শিখছিলা?
আমি কোথায় জানি আমাকে একজন বলছিল, আমি ওইটা মনে আছে আমার। এই দেখো কিভাবে সাদা হয় দেখছো?
শিং মাছ, তারপর পাঙ্গাস মাছ খুব সুন্দর পরিষ্কার হয়। তো আজকে আবার তাকে করতে দিচ্ছি যে তুমি তো আমাকে শিখাইলা, আজকে তুমি এইভাবে পরিষ্কার করো, এখন সে পারতেছে না।
এই দেখো দেখছো, এই দেখো সাদা।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, হ্যাঁ খুব সুন্দর হয় কালো।
মানুষ হলো অভ্যাসের দাস, মানুষ না করলে পরে ওটা ভুলেই যায় মানুষ। এই দেখো সাদা হয়ে গেছে দেখছো?
আরেকটা নাও,
এই দেখো দেখছো, একবারে সাদা হয়ে গেল।
আসলে কিন্তু খুব সুন্দর হয় যে দেখেন।
এটা খোকসার পাতা বুঝছেন?
আর খুশকার কিন্তু আমি দেখছি যে কচি পাতা দিয়ে হয় না, একটু বুড়া পাতা নিতে হয়।
একটু
নিচের দিকে যে পাতাগুলো থাকে না ওই পাতাগুলো, আর কচি পাতা যদি না কচি উপরের দিকের পাতাগুলো দিয়ে ভালো হতে চায় না, মানে এই ধারগুলো কম থাকে। এইটা আমি এই এই পরিষ্কার করতে নিয়ে বুঝতে পারছি, বুঝছা? তুমি তো সেটা মনে হয় জানো না, তুমি তো দিয়ে দিলে খালি কচি পাতা নিয়ে এসো।
আমি খালি আগে মানে ভুলে গেছি।
ও নিজের থেকেই বললো যে দাও আমি করে দিই। ও কিন্তু সংসারে অনেক কাজ করে দেয়, এটা মানে মানতেই হবে। ভালো লাগে তোমার কাজ করতে?
কাজ একা একা তুমি করো, তাই তোমাকে হেল্প করি।
না আসলে কাজ করে দেয়। দেখেন কি পরিমাণে এখন পাতা পড়ে, সব পাতা কিন্তু পড়ে যাবে। এখন পুরো পাতা না পড়া পর্যন্ত ছাদ পরিষ্কার থাকবে না। অনেক গাছ, আরো পাতা লাগতো।
হুম হয় না,
তোমার পাতা এনতে দিলে পাতা কম আনা কেন? পাতা নাই গাছে নাকি?
ওইরকম সব চিকন চিকন ছোটো ছোটো পাতা।
ও আবার আজকে বলতেছে দাও আমি আবার এগুলো পরিষ্কার করে দেয়, কিন্তু এখন পরিষ্কার করতে নিয়ে দেখে যে ও কোনো সময় এই কাজটা করে নাই, আমি সবসময় করে দিছি, এখন সে আর পারে না।
আমি আর না অনেকদিন ধরে না করে করে
তা তারপরে যে এটা ভালোই হয়েছে।
না তো হয়েছে।
তো এইভাবে পরিষ্কার করলে কিন্তু আসলে অনেক ভালো হয়। আমরা আসলে পরিষ্কার করছি, এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা জানেন তো জানেনই, যারা জানেন না এই জিনিসটা শিখে নেবেন যে খুশকার পাতা দিয়ে এত সুন্দর এই শিং মাছ পরিষ্কার হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ দিয়ে দেন।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন।
পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।